আমি যাচ্ছি, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি।
কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে সিআইডি। রোববার বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। সিআইডির গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত জুলাই মাসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া হত্যা মামলার এগারো নম্বর আসামি হিসাবে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। তাকে ঢাকায় আনার প্রক্রিয়া চলছে। যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া হত্যা মামলার এগারো নম্বর আসামি হিসাবে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। একই মামলায় আগেই গ্রেফতার হয়েছেন তার বাবা মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথী। সতেরো আগস্ট তাকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবি। মামলায় মোট পঁচিশ জনকে নামীয় আসামি করা হয়েছে। এর মধ্যে প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। পাশাপাশি অজ্ঞাতনামা আরও প্রায় দেড়শো জনকে আসামি করা হয়েছে। তৌহিদ আফ্রিদি ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করে তরুণদের মধ্যে জনপ্রিয়তা পান। সাম্প্রতিক বছরগুলোতে ভ্লগ ও ভ্রমণকেন্দ্রিক কন্টেন্টের জন্য তার বড় অনুসারী গড়ে ওঠে।